আলহামদুলিল্লাহ, সেল হয়ে গেল সনির বহুল আলোচিত এবং এখনকার সময়ের একটি হিট প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমি এর আগে একটা বিক্রি করেছিলাম, আমার কাছে মোট দুইটা প্রোডাক্ট আসছিল, পরে আবার আরেকটি প্রোডাক্ট আসছে। তো যাই হোক, প্রোডাক্টটির মডেল হলো Sony MHC ESX9, Sony MHC ESX9। অনেকেই আছেন যারা এখনকার সময়ের SMPS প্রোডাক্টগুলি পছন্দ করেন বা কিনতে চান। এই প্রোডাক্টগুলির কিছু বিশেষত্ব হলো, এই প্রোডাক্টগুলি দিয়ে বাসাবাড়িতে ছোটোখাটো পার্টি করা যায়, কারণ এর বেজ এবং লাউডনেস বেশি। এবং এখনকার সময়ের অনেক লোক আছে যারা বাসাবাড়িতে একটু গানটান লাউডে পছন্দ করেন অথবা গানটান একটু পার্টি টাটির মতো করে করতে চান, আড্ডা জমাতে চান, তাদের জন্য বলবো এই ধরনের সিস্টেমগুলো আদর্শ। সিস্টেমটি 11,000 ওয়াট PMPO এবং 1000 ওয়াট RMS, এর পার চ্যানেল 500 ওয়াট করে। এখন অনেকে ভাবতে পারেন যে 1000 ওয়াট মানে অনেক কিছু, বা 10,000 ওয়াট PMPO, 11,000 watt PMPO মানে অনেক কিছু। আসলে আমাদের যে সিস্টেমগুলি জাপানি, এই ধরনের সিস্টেম, এইগুলার সাথে এইগুলার কম্পেয়ার করা যায় না, কারণ এইগুলা এখনকার যুগের এবং এই প্রোডাক্টগুলি আগের যুগের জাপানি প্রোডাক্ট। তো এখনকার সময়ের প্রোডাক্টগুলি আপনারা জানেন যে এগুলিতে ওয়াটের কেরামতিটা একটু বেশি হয়। কোম্পানি আমাদের অনেক বেশি বেশি ওয়াটগুলা দেখায় বিক্রি করে, তো আমাদের কিছু করার নেই, কোম্পানি আমাদেরকে যেভাবে বলে আমরা সেভাবেই এটা সাবমিট করব, তবে প্রোডাক্টের বাস্তবতা এবং সত্যতা তুলে ধরব। প্রোডাক্টটি 11,000 ওয়াট হওয়া সত্ত্বেও এমন না যে এটা সাউন্ড অনেক কম, বাট এটার সাউন্ড খুব লাউড, খুব ভালো। এর বেজ ম্যানেজমেন্টের জন্য নিচের স্পিকারটা এটি একটি সাবের কাজ করে এবং উপরের এটা করে ভোকাল, এবং এটা একটা অ্যাডভান্স হর্ন টুইটার। সব কিছু মিলিয়ে একটি বড় সিস্টেমের মধ্যে ক্যাটাগরি যেরকম থাকা দরকার ঠিক সেরকমই আছে। সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং DTS supported, আর এতে এক্সট্রা বেজের জন্য বেজ বাজুকার অপশনটা রয়েছে। আপনারা জানেন যারা যারা শেখ সিরিজগুলো চালিয়েছেন, শেখ 7D, 100D এবং শেখ X10D, X20, X100, X2000D, প্রত্যেকটা সিস্টেমের মধ্যেই বেজ বাজুকা অপশনটা আছে। তো অনেকে ডেকসেট স্টাইলের মালগুলা পছন্দ করেন, এই জন্য আমি বলবো এই সিস্টেমগুলি দেখতে ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর, বাট সাউন্ড কোয়ালিটি ভয়ঙ্কর। তো যাই হোক, সিস্টেমটি আজকে চলে যাবে। সিস্টেমটি নিয়েছেন আমাদের এক কাতার প্রবাসী ভাই, উনার নাম রানা ভাই, কাতার প্রবাসী ভাই। উনি একজন উনার বাড়ি হলো মুন্সিগঞ্জ, উনার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, আর উনি বর্তমানে কাতারে আছে। সিস্টেমটি উনি পছন্দ করেছেন আর এর লুকিংয়ের জন্য আলহামদুলিল্লাহ উনি খুবই খুবই খুশি হয়েছেন এবং উনি আমাকে বলেছেন যে ভাই আমি ঘরে মোটামুটি একটু টুকিটাকি হালকা পাতলা পার্টি করতে চাই, তো আমি একটা ফ্রেশ মাল চাই, এই জন্য এই সিস্টেম। এর আগের সিস্টেমটা বিক্রি করেছিলাম, সেটার থেকে এই সিস্টেমটা আরও অনেক অনেক বেশি ফ্রেশ, এক কথা একদম নতুনের মতো। তো যাই হোক, সিস্টেমটি কালকে চলে যাবে, তো এটা নিয়ে আর কথা বাড়াবো না। চলুন এর মিউজিক কোয়ালিটিটা একটু চেক করে দেখি। মিউজিকটা অবশ্যই আমাদের চ্যানেল থেকে শুনবো, যদিও খুব ভারী বাট্টা মিউজিক না, তারপরও আমাদের চ্যানেল থেকে শুনবো। শুধু
ছেলে সাথী তুমি আজ আমার হলে, তুমি যে প্রাণ সজনী, আমারই প্রাণ সজনী। আমি তো ছিলাম একা, ভালোবেসে দিলে দেখা, এত সুখ ছিল লেখা জীবনে, আগে বুঝিনি ও প্রাণ সজনী, আগে বুঝিনি ও প্রাণ সজনী। দূরে ছিলে তুমি কাছে এলে, সাথী তুমি আজ আমার হলে, তুমি যে প্রাণ সজনী আমারই।
আসলে সল্ড আউট ভিডিওতে সবসময় গানগুলো শোনাতে পারি না, তো যাই হোক আজকে শুনিয়েছি। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করি, ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা করব, দেখা হবে। চলুন আজকের মতো ভিডিওটা সমাপ্ত করি। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।